আর ভুল কইল না মুরপি ও মরপি আর ভুল কইল না আল্লাহ নবিরূপথ কী ভুলে বাতিলের পথে চল না আল্লাহ নবীর পথ কি ভুলে বাতিলের দলে চল না মুরপি ও মুরপি

দরকার হলে ফকরুল সাহেবের বাসায় উঠব ঠিক আছে তো পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সারা তোর বেশের খন্ড ভন্ড লাগে ঠিক না ঠিক

এর সাড়া দৃষ্টি কেমন লাগে ফকড়া ফকড়া ওদের সাড়া দৃষ্টি কেমন লাগে ফকড়া ফকড়া কই গেল সেই সংসদেতে মুমতাজের গান কোথায় গেল হযরত বলাশাহী মুসলমান ঠিক না بیٹি পিরো পৌঁছে গেছে কিন্তু 6 তারিখে কি হবে 5 তারিখের জানে না কথা কয় না এই সবmathbb হবে

মাওলানা হাবিবুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছে আপনারা খুশি তো খুশি তো বলেন আলহামদুলিল্লাহ আজকে রোদ হোক বৃষ্টি হোক ঝড় হোক তান্ডব হোক এই মুসলমান মাঠে আগে ইনশাআল্লাহ

এখন আর পিটিবিতে তাদেরকে দেখা যায়ই না ঠিক না বিটি করেন সঙ্গী গণতন্ত্র চিনি না আমি জানি গণতন্ত্র মিলাই এই গান আমি গাওয়ার কারণে যতদিন অনলাইন সরকার গাওয়া না তো যায় গণতন্ত্র চিনিনি আমি জানিনা গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনিনি আমি জানিনা গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইলা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইলা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিছুর জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের সর্বতন্ত্র কেমন গণতন্ত্র ছিল গণতন্ত্র গণতন্ত্রের আয়ের সরচন্ত্র শুনেছি ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আল ছিল ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদ ছিল তার উপসা ছিল তারা ছিল উপসা হয় না দেশ জোরে পড়ে হয়েছে চাই তবুও তো কিছু পাই না ঠিক না বেঠি বিরোধী দল যারা সংসদ ছিল তার ছিল উপসা হয় না দেশ জোরে পড়ে হয়েছে চাই তবুও তো কিছু পাই না শাসনে ছিল না সততা নিষ্ঠা ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না সত্যখানি স্থাবিচারে ছিল না মান সংসারে তাই শুনলা যে মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদিদাদার ষড়যন্ত্র

আজকে এখানে আমরা বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যারা জুলুমের মাঝে জালিমের রক্ত চক্ষুকে ভয় না করে সকল যে জুলুম উপেক্ষা করে নিজেদের বেড কাপড় চোপড় যারা গুছিয়ে রাখতো জেলে যাওয়ার জন্য পুলিশ এসে যখন তারা যায় তারা কাছে সব রেডি আছে চাইলে এখনই যেতে পারেন সেই সব তৌহিদি জনতা হৃদয়ের স্পন্দন আমার বাংলাদেশে কোরআনের রাজ করার জন্য যাদের জীবন যৌবন দিয়েছেন আমাদের ডানে বামে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এর জন্য আপনারা খুশি নাকি বেজা বিরামির প্যাকেটের ব্যবস্থা করা হয় নাই কাউকে গাড়ি ভাড়া বাস আনা হয় নাই সেই দেশের মুসলমানেরা বুকের পয়সা করে কোরআনের আসতে পারে সেই দেশের তাওহীদ জনতা বুকের করে কোরআনের লাশ কায়েম করবে ইনশাআল্লাহ এটা তোমরা এটা কোনো ভাবে কিন্তু আমাদের বাস্তব কামড়ে তো করিয়ে দিতে পারো না সেই তাও ইদি জনতা বেলা বলে আছে না আমার আকিস কলেজে স্কুলের ছাত্র জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন আমরা সকল আত্মার মাত্র কামনা করছি যারা একটি সুবিধার জন্য রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি কি করা যাবে যদি বেইমানি করা না যায় তবে এই রক্ত দেওয়া

আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমি জনাব আব্দুল্লাহ ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য বিনীত ভাবে আহ্বান জানাচ্ছি সম্মানিত ভাইয়েরা আমরা আমাদের কোরআনের পাখিকে হারিয়েছি কোরআনের পাখির মুক্তির জন্য গোটা বাংলাদেশ সঙ্গীত গিয়েছিলাম তিনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন কবরের কাছে দাঁড়িয়ে তার কলিজার টুকরা তিনজন সন্তানকে জড়িয়ে ধরে পড়েছিলাম আমার আর কোরআনের পাখি

আচার মুক্তি নাই প্রয়োজন নাই আচার আমার গানের নাই প্রয়োজন নাই আচার মুক্তি নাই প্রয়োজন নাই রে আচার আমার নাই প্রয়োজন নাই

মানুষটি নাই দুনিয়াই নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো আজার আমার গানের নাই প্রয়োজন নাই আজার মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে আজার আমার গানের নাই প্রয়োজন নাই মারবা বলবেন না আরেকটু জোরে আমি একটা গান গাইতাম

কারারুদ্ধ জীবন যাপন করেছেন বাতিলের রোশানায় সেই সময় গোটা বাংলাদেশে যত জায়গায় গিয়েছি যে স্বপ্নটা দেখতাম সেই স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হবে না যে কোরআনের পাখি চেনা জানা সুরে আবার যাবে ডেকে ওই কোরআনের পাখি আর ফিরে আসবে না তারপরে স্বপ্ন কিছুটা হলেও পূরণ হয়েছে না হয় না এই জন্য গানটাকে আর একটু মডিফাই করে যেটা বলতে চাই আচারি আবার আসছে ফিরে কোরআনের ময়দানে

আমির হামজা সুর ছড়াচ্ছে ওয়াজে আর গানে গোটা দেশে জুড়ে বলছে কথা কোরআন হাদিস থেকে কোরআনের পাখি আছে না জানা শুনে আমার যাচ্ছে ডেকে এসেছে রে আবার এসেছে রে সুদিন এসেছে রে সুদিন আবার এসেছে রে সুদিন ঠিক না ভাই কত দিন হলো কত মাস গেল কত দিন গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে শুভ্র ভজন কত গেল কত মাস গেল গেল কতটা বছর স্বপ্ন ছিল রাত্রি কেটে আসবে সুভল ভজন নতুন করে হচ্ছে আজান মিনারে সুরে সুরে কালিমার পতাকা উড়তে জানি আর বেশি দিন নেই দূরে

নুরানী রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে কত শতজন পথ চেয়েছিল আবার দেখা হবে নুরানী রূপে মিষ্টি মুখে কোরআনের কথা কবে ওদের দিয়ে আলোকিত হবে সোনার বাংলা দেশ দুঃখ ভুলে গিয়ে সুখ খুঁজে পেয়ে বলবে কত বেশ আসছে রে সেদিন আবার আসছে রে সেদিন আসছে রে সেদিন আবার আসছে রে সেদিন আসছে রে সেদিন আবার আসছে রে সেদিন

এপারে খেলা শেষ না সময় ভাই না সময় শেষ শেষে আসুন বলতে চাই সময় এসেছে পরিবর্তনে সুতরাং আসুন আমরা আগে নিজেদেরকে পরিবর্তন করব রাজি আছে নিজেদের পরিবর্তন না করলে সমাজ পরিবর্তন হবে না নিজেদের পরিবর্তন করার জন্য শুরু করতে হবে ছোট্ট কাজটা দিয়ে আছে এই কাজটা আপনাদের দিয়ে যাচ্ছি

ছাত্র শিবিরের ভাইরা শহীদ হয়েছে জামাতের নেতৃবৃন্দ শহীদ হয়েছে ফাঁসির কাজটা ঝুলানো হয়েছে বাংলাদেশের সূর্য সন্তানদেরকে কোরআনের পাখি যার তাফসীর শুনে বাংলাদেশের তাওহীদ জানতে উৎসাহিত শুধু হয়েছে তা নয় বাংলাদেশের অন্য